চুলকে কি সারা জীবন কালো কুচকুচে রাখতে চাইছো? তাহলে আর কোনো দিন হেনা, কালার বা ডাই করার প্রয়োজনই পড়বে না যদি আমার মতো এক চামচ হলুদ গুঁড়ো নিয়ে মাথার মধ্যে এরকমভাবে লাগাও।
বয়স বাড়ার দরকার নেই, একদম টিনেজার থেকেই কিন্তু কম বেশি আমাদের ম্যাক্সিমাম জনের মধ্যে দেখবে একটা দুটো হোয়াইট হেয়ারের প্রবলেম চলে আসে। এটা বেশিরভাগ ক্ষেত্রে পেটের প্রবলেমের জন্য হয়, তাছাড়াও বাইরের ধুলো ময়লা পলিউশন, তার সঙ্গে পার্লারের ট্রিটমেন্টের কারণেও কিন্তু হতে পারে। মোট কথা, আমাদের চুলকে আবার ন্যাচারাল উপায়ে কালো করতে হবে, তার জন্য ডাই করবে, কালার করবে কোনো দরকার নেই। ওগুলোর মধ্যে ভরে ভরে কেমিক্যাল মানে অ্যামোনিয়া থাকে, যেগুলো ক্রমশ আমাদের চুলকে ড্রাই আর ফ্রিজি করে দেয়। হ্যাঁ বন্ধুরা, রেগুলার বেসিসে চুলে কালার করার ফলে চুল ক্রমশ ড্রাই হয়ে যায়, ফ্রিজি হয়ে যায়, সেই চুলের ন্যাচারাল সিল্কি স্মুথ ভাবটা একদমই থাকে না। তাই ঘরে বসে একদম হোমমেড উপায়ে কিভাবে তুমি তোমার চুলকে দীর্ঘদিন পর্যন্ত কালো আর সাইনি রাখবে, মানে চুলের মধ্যে সেই গ্লসি ভাবটাকে বজায় রাখবে, তারই একটা সিক্রেট রেমেডি আজ আমি তোমাদের সাথে শেয়ার করব, যেটা একদম টিনেজার থেকে শুরু করে সিনিয়র সিটিজেন আমরা প্রত্যেকে ব্যবহার করতে পারি। এখন যেহেতু গ্রে হেয়ার আর হোয়াইট হেয়ারের প্রবলেম আমাদেরকে ফেস করতে হচ্ছে, অনেক কথা অলরেডি বলে দিয়েছি, আর কথা নয়, এবার ডাইরেক্ট ভিডিওতে গিয়ে তোমাদের দেখিয়ে দেবো। তার আগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা অল নোটিফিকেশন বেল আইকনটিকে অন করতে একদম ভুলো না। So let's get started.
এখন যেহেতু কম বেশি আমাদের প্রত্যেকের মধ্যেই হোয়াইট হেয়ার আর গ্রে হেয়ারের মতো প্রবলেম চলে আসছে, তাই বলবো আর কোনো কালার, হেনা বা ডাই করার প্রয়োজনই নেই যদি আমার মতো এক চামচ হলুদ গুঁড়ো মাথার মধ্যে ঠিক এইরকমভাবে লাগাও, তাহলে কিন্তু সারা জীবনে তোমার চুল কখনোই পাকবে না। সবসময় চুলের মধ্যে সেই কালো কুচকুচে ভাব বজায় থাকবে, চুলটা ভীষণই সাইনি থাকবে। তাহলে চলো দেখে নিই কীভাবে তুমি বাড়িতে বসে হেয়ার কালার করবে। আমি দেখো এখানে মোটামুটি 2 থেকে 3 চামচ মতো হলুদ গুঁড়ো নিয়ে নিয়েছি, যেটাকে লোহার একটা তাওয়ার মধ্যে নিয়ে খুব ভালো করে আমি এই হলুদটাকে পুড়িয়ে নেব। আর কোনো দিন তোমাকে জীবনে কালার, হেনা বা ডাই করার প্রয়োজনই পড়বে না যদি আমার বলা পদ্ধতিতে এটাকে রেগুলার বেসিসে তোমার চুলে ব্যবহার করো। হ্যাঁ বন্ধুরা, এই হলুদ গুঁড়ো আমাদের চুলের মধ্যে চকচকে সাইনি ভাবটাকে ধরে রাখতে সাহায্য করবে, চুলের যে ন্যাচারাল কালার সেটাকে কিন্তু কখনোই যেতে দেবে না। আমি দেখো এই হলুদটাকে কিন্তু একটু টাইম নিয়ে খুব ভালো করে পুড়িয়ে নিচ্ছি। তোমরাও সেম প্রসেসে যতক্ষণ না হলুদটা পুরো কালো হয়ে যাচ্ছে ততক্ষণ এটাকে খুব ভালো করে একটু পুড়িয়ে নেবে। এটা এতটাই এফেক্টিভ আর এতটাই পাওয়ারফুল না, যেটা তোমার চুলকে ইনস্ট্যান্ট কালো করতে সাহায্য করবে। যদি তুমি চাও যে চুলকে পার্মানেন্টলি কালো করে রাখবে, চুলের মধ্যে কোনো ধরনের কালার বা হেনা বা ডাই ব্যবহার করবে না, সেই ক্ষেত্রে এটা কিন্তু বেস্ট অপশন হবে। এর মধ্যে কোনো কেমিক্যালও থাকবে না, কোনো ব্যাড প্রিজারভেটিভও থাকবে না। একদম ন্যাচারাল উপায়ে তুমি কিন্তু বাড়িতে বসে তোমার চুলকে কালো করতে পারবে।
আমার দেখো হলুদটা পুরো পুড়ে গেছে আর একদম রেডিও হয়ে গেছে। কীরকম দেখতে পাচ্ছ, একদম পুরো কালো হয়ে গেছে, যেরকম আমাদের হেনা পাউডারগুলো হয় বা হেয়ার কালারগুলো আসে ঠিক সেরকম। এবার এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি আরও 1 চামচ মতো কফি পাউডার। হ্যাঁ বন্ধুরা, এখানে আমি 2 থেকে 3 চামচ মতো হলুদের গুঁড়ো দিয়েছি আর দিচ্ছি 1 চামচ কফি পাউডার। এই কফিও কিন্তু আমাদের চুলের ন্যাচারাল কালারটাকে ধরে রাখতে সাহায্য করে, তাই কফি কিন্তু এখানে মাস্ট অবশ্যই দেবে। এবার দেবে 1 চামচ মতো হানি মানে মধু। আমরা অনেকেই চুলে হানি ব্যবহার করতে ভয় পাই, কিন্তু হ্যাঁ, চুলকে কন্ডিশনিং করতে হানি খুবই হেল্প করে। এবার দেব 2 থেকে 3 চামচ মতো অ্যালোভেরা জেল। অবশ্যই এখানে মার্কেটে রেডিমেড অ্যালোভেরা জেল দেবে, আর যদি না থাকে তোমরা গাছের অ্যালোভেরা জেলও দিতে পারো। আর দিচ্ছি 1 চামচ কোকোনাট অয়েল মানে নারকেলের তেল। নারকেলের তেল দিয়ে খুব ভালো করে আমি প্রত্যেকটা উপাদানকে একসঙ্গে মিশিয়ে নেব, তাহলেই কিন্তু আমাদের স্পেশাল DIY hair colour ready হয়ে যাবে, যেটা মার্কেটের নামি দামি হেয়ার কালারের থেকে কোনো অংশে কম নয়। আর এর মধ্যে সবথেকে ভালো কী ব্যাপার জানো, অ্যামোনিয়া নেই বা কোনো কেমিক্যাল নেই, যেটা ন্যাচারাল উপায়ে তোমার চুলকে কালো করে দেবে। এবার দেখো এর মধ্যে আমি বেশ খানিকটা জল দিলাম। জল দিয়ে খুব ভালো করে একটা থিক কনসিস্টেন্সি প্যাক আমি রেডি করে নেব, যেরকম হেয়ার কালারের টেক্সচার হয় ঠিক সেরকম। এবার এটা নিয়ে ইনস্ট্যান্ট আমাদের চুলের মধ্যে অ্যাপ্লাই করতে হবে। অবশ্যই যেখানে যেখানে চুল খুব বেশি পরিমাণে সাদা হয়ে গেছে সেই জায়গায় এরকম কটনের সাহায্যে নিয়ে খুব ভালো করে অ্যাপ্লাই করবে। স্নান করতে যাওয়ার মিনিমাম 1 থেকে 1.5 ঘন্টা আগে এটাকে খুব ভালো করে লাগিয়ে নেবে। তারপর যখন দেখবে শুকিয়ে আসছে তখন একটা শ্যাম্পু দিয়ে হেয়ারটাকে ওয়াশ করে ফেলবে। বেশিরভাগ ক্ষেত্রে দেখবে আমাদের সিঁথির চারপাশে বা কানের চারপাশে চুলগুলো পেকে যায় বা সাদা হয়ে যায়। সেই ক্ষেত্রে কিন্তু আমি বলবো এটা অন্ততপক্ষে সপ্তাহে একদিন করে ব্যবহার করো। রেগুলার বেসিসে ব্যবহার করাতে তোমার চুল কিন্তু কখনোই পাকবে না, চুলের মধ্যে একটা সাইনি ভাব বজায় থাকবে আর চুল সবসময় কালো কুচকুচে দেখাবে। এরকমই একটা কালো কুচকুচে চুল পাওয়ার জন্য বাড়িতে বসে কিন্তু চটজলদি উপায়ে তুমি তোমার চুলকে কালো করে নিতে পারো, যেটা ন্যাচারালি আমাদের চুলের সাইনটাকে বজায় রাখবে, চুলকে কখনোই গ্রে হতে দেবে না বা হোয়াইট হতে দেবে না। এটা ছেলে মেয়ে আমরা প্রত্যেকেই ব্যবহার করতে পারি, টিনেজার থেকে শুরু করে সিনিয়র সিটিজেন। যদি দেখো যে এখন থেকেই তোমার চুলটা লাল লাল হয়ে যাচ্ছে বা গ্রে হয়ে যাচ্ছে বা হোয়াইট হেয়ারের প্রবলেম, সেক্ষেত্রে কিন্তু তুমি সপ্তাহে দুদিনও এটাকে ব্যবহার করতে পারো। কিছুই না, স্নান করতে যাওয়ার আগে এটাকে লাগিয়ে নেবে, আধ ঘন্টা থেকে 1 ঘন্টা রেখে হেয়ারটাকে ওয়াশ করে ফেলবে।
আমার তো দেখো অ্যাপ্লাই করা হয়ে গেছে। তারপর আমি এখানে শ্যাম্পু এবং কন্ডিশনার দিয়ে হেয়ারটাকে ওয়াশ করে নেব। আফটার ওয়াশ তোমরা নিজেরাই দেখে বুঝতে পারবে চুলের মধ্যে একটা কালো কুচকুচে ভাব সঙ্গে সঙ্গে এসে যাবে। তার জন্য আর কিছুই না, এটা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো। ফার্স্ট টাইম অ্যাপ্লিকেশনই এটার রেজাল্ট নিজেরাই দেখে বুঝতে পারবে। আশা করছি তোমরা আমার চুল দেখে একটু হলেও আন্দাজ করতে পারছো, চুলের মধ্যে একটা সাইন দেখো অলরেডি এসে গেছে। এরকম একটা কালো কুচকুচে চুল পেতে আমরা কেনা চাই, তার জন্য মার্কেটের হেনা কালার বা ডাই করার আর কোনো দরকারই নেই, যদি আমার কথা শুনে এটা একবার ব্যবহার করে থাকো।
বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের ভিডিওটা? আশা করছি একটু হলেও হেল্পফুল হয়েছে। ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করতে একদম ভুলো না। ফার্স্ট টাইম দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের যা কিছু কোয়ারিজ তোমরা আমাকে নিচে কমেন্ট করতে পারো। তোমরা আমাকে ফলো করতে পারো ফেসবুক অ্যান্ড ইনস্টাগ্রামে, যেটা লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। ততক্ষণ খুব ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজেকে ভালোবেসো, আর মনে রেখো লাভ you all.